সাগরে ঘনাচ্ছে নিম্নচাপ, ফের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। রবিবার সকাল থেকে আকাশের মুখ উজ্জ্বল। ভোর রাতে বৃষ্টি হলেও সকালে আকাশে দেখা দিয়েছে সূর্যদেব। আজ সারাদিন কেমন থাকবে আবহাওয়া? তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে সূত্রের খবর, উত্তর বঙ্গোপসাগরের ভারত বাংলাদেশ সংলগ্ন উপকূলে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আগামী 48 ঘন্টায় নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার জেরে হতে পারে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত। বাংলাদেশের ঘূর্ণাবর্ত থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত অক্ষরেখা এটি উত্তর ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, রবিবার দক্ষিণবঙ্গে থাকবে মেঘলা আকাশ, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 30 থেকে 40 কিলোমিটার বেগে হালকা ঝোড়ো হাওয়া বইবে বলে পূর্বাভাস দিয়েছে। উপকূল পশ্চিমের জেলায় বৃষ্টি বেশি হবে। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তরফে অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে। হাওয়া অফিস সূত্রে খবর, রবিবার থেকে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলা ছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা সোম মঙ্গলবার পর্যন্ত থাকবে। এ বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গে ওপরের দিকে 5টি জেলাতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে সব জেলাতেই। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে সব জেলাতেই। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস।